আমি গণেন্দ্রনাথ সাহা, আমার বাড়ি আড়ংঘাট। আমি বহুদিন ধরে হাঁটুর ব্যথা এবং কনস্টিপেশানে ভুগছিলাম, কিন্তু আমি হাঁটুর ব্যথার জন্যে গত 2 বছর অনেক ডাক্তার দেখিয়েছি, Doctor D Chatterjee, Doctor Pramod Ingle, সব অর্থোপেডিক, বড় বড় অর্থোপেডিককে দেখিয়েছি, কিন্তু আমি কোথাও সুস্থ হতে পারিনি। তারপরে আমার এক বন্ধু আমাকে এই ডক্টর বি মণ্ডলের খোঁজ দেয়। আমি তার কাছে এসে 15 দিন ট্রিটমেন্ট হই। এই 15 দিন ট্রিটমেন্টে আমি অন্তত 70% প্রায় রিকভারি করেছি। এখন 2-3 মাইল হাঁটতে পারি, আমি এখন সিঁড়ি ভেঙে উঠতে পারি। আমি ডক্টর বি মণ্ডলের কাছে কৃতজ্ঞ। অর্থোপেডিক ডক্টর নি রিপ্লেসমেন্টের কথা বলেছিল, কিন্তু আমি সেটা করিনি। আমি ডক্টর বি মণ্ডলের কাছে এসে আমি সুস্থ হই।